পানিবন্দি হাসপাতাল চিকিৎসা নিতে আসা যাওয়া কষ্টসাধ্য তাই নিজেরাই বানালেন চলাচলের অস্থায়ী সাঁকো এমন অবস্থা মৌলভীবাজারের কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অতি অতিবর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হাকালুকি হাওড়ের পানি অস্বাভাবিক বেড়ে যায় এতে হাওড়পাড়ির উপজেলা শহর কুলাউড়া জুড়ি ও বড়লেখায় স্থায়ী জলাবদ্ধতা দেখা দেয় কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেও হাঁটু পানিতে তলিয়ে যায় এতে চিকিৎসা নিতে আসা রোগীদের নোংরা পানি ভেঙে চিকিৎসা সেবা নিতে হয় একাধিক চিকিৎসক ও কর্মকর্তাও পানি মাড়িয়ে আসা যাওয়াতে চর্মরোগে আক্রান্ত হয় গতদিন আইতে পারছি না আজকে সেতুটার দুটা দুয়ার কারণে আজকে মোটামুটি আইতে পারছি এর আগেও আইতে পারছি না বাচ্চা ডেলিভারির সময়ও বহুত কষ্ট হইছে পানির লাগিয়া বাদে বাচ্চা ডেলিভারি বাসাত হইছে বহুত জনপ্রতিনিধি আছে এই এরা জনসভা করে কিন্তু আমাদের হাসপাতালও একটা গুরুত্বপূর্ণ জায়গা এই না ফানি লইয়া ডুকাইল এরা কেউ নজর দিল না এখন জন্ম সনদ দিয়ে বিকাশ স্টুডেন্ট একাউন্ট নিজের বিকাশ নিজে কর প্রতিটা মানুষ রুগুইনিয়া হাসপাতাল আসতে অনেক কষ্ট হয় এক অসুস্থ শিকার করতে হয়। সবার দুর্ভোগ লাঘবে এগিয়ে আসেন কোলাওরাড স্থানীয় ব্যবসায়ীরা। নিজ উদ্যোগে বাঁশ কাঠের একটি ভাসমান শাকো তৈরি করেন তারা। অনেকেই স্বেচ্ছাশ্রমে সেতু নির্মাণে কাজ করেন। মানবতা সেবাই এগিয়ে আসায় এলাকাবাসী ও হাসপাতাল কর্তৃপক্ষ ব্যবসায়ীদের প্রশংসা করেন। বাসমান কাঠের সেতু তৈরি করছে এতে রুগী চিকিৎসক নার্স আদার্স অন্যান্য স্টাফ যারা আছে তাদের খুবই উপকার হয়েছে তিনশো ফুট লম্বা এবং তিন ফুট প্রস্ত এই অস্থায়ী বৃষ্টি আমরা নির্মাণ করে দেই এটা নির্মাণের কারণে কুলাউড়ার হাজার হাজার রুগীর জনদুর্ভোগ যেটা সেটা দূর হয়েছে মানুষ স্বাচ্ছন্দ্যে শিক্ষা চিকিৎসা নিতে পারছেন প্রতিদিন আমাদের বহির্বিভাগে প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শো সেবা গ্রহণ করেন আমাদের ইনডোর যেটা ভর্তি রুগী থাকে পঞ্চাশ থেকে সত্তর জন আমাদের ইমার্জেন্সিতে যে প্রতিদিন দুশো থেকে আড়াইশো জন সেবা নিয়ে থাকেন এই জলবদ্ধতার মধ্যেও আমরা সেবা দিয়ে গেছি নিরন্তর এবং তারা সেবা নিয়েও গেছে ঠিক আছে প্রথম দিকে কষ্ট হয়েছে সবাই রুগীদেরও কষ্ট হয়েছে আমাদেরও কষ্ট হয়েছে এরপরে যখন সেতুটা নির্মাণ হয়েছে রিসেন্টলি আমাদের ব্যবসায়িক কমিটি তিনজন মিলে সুমন ভাই সবাই মিলে যে করে দিচ্ছে সেতুর ব্যবস্থা এখন মোটামুটি এটা বলতে গেলে সমাধান হয়েছে রোগীরাও আসতে পারতেছে কোনো কষ্ট ছাড়াই আমরাও আসতে পারতেছি তিনশো ফুট অস্থায়ী সাঁকটি নির্মাণে এক লাখ আশি হাজার টাকা ব্যয় হয় সময় সংবাদ মৌলভীবাজার